এখানে কিন্তু Fried Rice হচ্ছে, এটা হলো Chilli Chicken, এটার মধ্যে কিন্তু বিরিয়ানি রয়েছে, এরকম সাইজের আলু, তাই এটা কিন্তু চিকেন চাপ রয়েছে। কালারটা কিন্তু অসাধারণ একদম, এটা শুধু দেখতেই ভালো নাকি খেতেও ভালো। এরকম পিস কিন্তু মাটন রয়েছে, তুলতুলে ঝুলঝুলে পিস কিন্তু চর্বি রয়েছে। এইদিকে রয়েছে চিকেন, চিকেন কষা, মাটনটা দেখতেই পাচ্ছ একদম রেয়াজি মাটন রয়েছে। এই যে কম্বোটা দেখতে পাচ্ছ এটার দাম কিন্তু 100 টাকা, এর সাথে কম্বো রয়েছে চিলি চিকেন। আজকে কিন্তু চলে এসেছি একদম কাঁচরাপাড়াতে, আর পেছনেই দেখছো কাঁচরাপাড়া College More এটা। আর এখানে রয়েছে দোকানটা, এটা হলো বিরিয়ানি হলের দোকান। এখানে কিন্তু অনেক ধরনের কম্বো পাওয়া যায়, আর এই কম্বো গুলো কিন্তু খুবই চিপেস্ট প্রাইসে, একদমই কিন্তু কম দামে কিন্তু এখানে কম্বো গুলো রয়েছে। আর দামটা কত আর কি কি পাওয়া যায় সবই তোমাদেরকে জানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এখানে কিন্তু Fried Rice হচ্ছে, এটাও কিন্তু ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের কম্বো রয়েছে। এটা কিন্তু এখানে Chilli Chicken রয়েছে, এর সাথে মাটন চিকেন কষা Chilli Chicken যাই না হোক সেটাও কিন্তু দেওয়া যাবে। Chilli Chicken কিন্তু এটা পার্সেলে যাচ্ছে। কন্টেনার গুলোতে কিন্তু Fried Rice Chilli Chicken দেখা যাচ্ছে। এটা হলো Fried Rice আর এটা হলো Chilli Chicken. এটার মধ্যে কিন্তু বিরিয়ানি রয়েছে, এটার মধ্যে মাটন চিকেন কিন্তু দু রকম বিরিয়ানি রয়েছে। আর আলুটা দেখাতে পাচ্ছি, আলুটা কিন্তু বেশ বড় সাইজের আলু রয়েছে, এরকম সাইজের আলু। এখানে কিন্তু একের পর এক Chilli Chicken কিন্তু পার্সেল হয়ে যাচ্ছে। এটা হলো Polao, আর উপর দিয়ে কিন্তু কাজু বাদাম কিশমিশ দেখাতে পাচ্ছি তোমাদেরকে। ফয়লা করে কিন্তু পোলাওটা পার্সেলে যাচ্ছে। পোলাওয়ের কালারটা কিন্তু অসাধারণ একদম, তোমরা দেখতেই পাচ্ছ। আর উপর দিয়ে কিন্তু কাজু কিশমিশ ছড়ানো রয়েছে। চিনি আর নুন দিয়ে দিচ্ছে এখন। এখন একটু নাড়াচাড়া করলেই কিন্তু রাইসটা কমপ্লিট হয়ে যাবে। এর আগে কিন্তু একটা রাইস করেছে, আবারও আরেকটি রাইস হয়ে যাচ্ছে। চালটা কিন্তু এদের আগে থেকেই করা থাকে, একদম কিন্তু বাসমতি চালের রাইসটা রয়েছে। এটা কিন্তু Mutton Kosha রয়েছে, এরকম পিস কিন্তু মাটন রয়েছে। গ্রেভিটাও কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, আর মাটন কিন্তু একদম রেয়াজি মাটন রয়েছে। এইদিকে রয়েছে চিকেন, চিকেন কষা, তাই চিকেন কষার কালারটাও কিন্তু একদম অসাধারণ, আর উপর দিয়ে কিন্তু তেল ভাসছে। এটা রয়েছে চিকেন চাপ, চিকেন চাপ কিন্তু 50 টাকা পিস, একদম লেগ পিস রয়েছে এটা। রাইসটা কিন্তু এখন ঢেলে দিল কন্টেনারের মধ্যে। এইদিকে কিন্তু বাসন্তী Polao, পোলাওয়ের কালারটা কিন্তু অসাধারণ একদম। সাথে আবার স্যালাড দিয়ে দিচ্ছে, শসা ও পেঁয়াজ। এই হলো কিন্তু বাসন্তী Polao, সাথে কিন্তু এই হলো Mutton Kosha. দেখতেই পাচ্ছ মাটনটা, এরকম কিন্তু মাটন রয়েছে। এক পিস কিন্তু চর্বি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ একদম তুলতুলে ঝুলঝুলে পিস কিন্তু চর্বি রয়েছে। এটা হলো কিন্তু বাসন্তী Polao, আর কালারটা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু একদম গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু করা রয়েছে। সাথে এখানে স্যালাড দিয়ে দিয়েছে। মাটনটা দেখতেই পাচ্ছ একদম রেয়াজি মাটন রয়েছে। মাটনটা এবার ট্রাই করি। মাটনের কিন্তু একদম সলিড পিস দিয়েছে। এই হলো মাটন, মাটনটা বেশ ভালো ও ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। পোলাওয়ের সাথে মাটনটাই কিন্তু বেশ। গ্রেভিটা দেখতেই পাচ্ছ এরকম কিন্তু গ্রেভি রয়েছে। হালকা একটু এখানে গ্রেভি নিয়ে নিলাম। তো চলো গ্রেভিটা দিয়ে, এই হলো Polao আর হালকা একটু মাটনের গ্রেভিটা নিয়েছি। তো চলো খাওয়া যাক।
এই হলো মাটন, অল্প একটু Polao দিয়ে চলো খাওয়া যাক। এখন কিন্তু প্রপার দুপুরবেলা, আর এদিকে কিন্তু প্রচুর লোক কিন্তু খাওয়া দাওয়া করছে। মাটনের সাথে যে বাসন্তী পোলাওয়ের যে কম্বোটা, এটা কিন্তু 10-এর মধ্যে 8 কিন্তু দেওয়াই যায়। তোমরা যদি এখানে আসো তো মাটন আর পোলাওটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এটা কিন্তু এখন বিরিয়ানি যাচ্ছে, আর রাইসটা দেখতে পাচ্ছ একদম কিন্তু গ্রেভি টাইপের রাইস রয়েছে। এটা কি ব্যারাকপুর স্টাইলের নাকি বিরিয়ানিটা? এই যে কম্বোটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু 100 টাকা। এটা কিন্তু এক পিস মাটন রয়েছে, আর এখানে এক পিস আলু দিয়েছে, এরকম কিন্তু রাইস রয়েছে, আর সাথে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আলু বিরিয়ানি 80 টাকায় আনলিমিটেড। ও তাছাড়াও কিন্তু এখানে চিকেন বিরিয়ানি রয়েছে 130 টাকায় আনলিমিটেড। মাটন বিরিয়ানিটা রয়েছে 210 টাকা, সেটাও আনলিমিটেড। রাইসটা প্রথমে একটু ট্রাই করি। এই হলো রাইস, তো চলো রাইসটা খাওয়া যাক। দাদা কিন্তু বললো যে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিটা, আর বিরিয়ানিটা বেশ ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে হালকা ঝরঝরে টাইপের। এটা যত সম্ভব কলকাতা স্টাইলের বিরিয়ানিটা হবে, বেশ ভালো খেতে। আর Mutton Kosha তো তোমাদের দেখালাম, এরকম কিন্তু মাটন রয়েছে। মাটনের গ্রেভিটা দিয়ে অল্প একটু খাওয়া যাক, মোটামুটি ভালো খেতে। এখন কিন্তু এটা Fried Rice যাচ্ছে, গাজর আর বিনস রয়েছে, এর সাথে চিলি চিকেনের কম্বো রয়েছে, এর সাথে 2 পিস Chilli Chicken যাবে। এখন কিন্তু বিরিয়ানি ওয়ালের থেকে নিয়ে নিয়েছি ভেজ Fried Rice ও কিন্তু Chilli Chicken. চিলি চিকেনটা প্রথমে দেখাই, এরকম কিন্তু একদম Chilli Chicken রয়েছে, উপরে কিন্তু কোনো কোটিন নেই, আর এরকম কিন্তু গ্রেভিটা রয়েছে চিলি চিকেনের। আর রাইসটা দেখতেই পাচ্ছ, এরকম কিন্তু রাইস রয়েছে, এর মধ্যে বিনস আর গাজর দেওয়া রয়েছে, কাজু বাদাম বা কিশমিশ নেই। এই যে কম্বোটা, এটার দাম মাত্র 50 টাকা। তো চলো এখন কিন্তু রাইসটা ট্রাই করি। এই হলো রাইস, হালকা মশলাদার একটা ফ্লেভার রয়েছে। চিলি চিকেনটা ট্রাই করা যাক। এই হলো চিলি চিকেনের গ্রেভিটা, গ্রেভিটা দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক। চিকেনটাই কিন্তু একদমই কিন্তু কঠিন দেওয়া নেই। চিকেনটা তোমাদের দেখাই, এরকম কিন্তু চিকেন রয়েছে। এই হলো চিকেন, একদম বোনলেস চিকেন রয়েছে। তো চলো চিকেনটা ট্রাই করা যাক, মোটামুটি ভালো খেতে। আর চিকেনটা দিয়ে ফ্রাইড রাইসটা দিয়ে খাওয়া যাক। Chilli Chicken ফ্রাইড রাইসটা যে খেলাম, এর থেকে বাসন্তী পোলাওটা আমার কাছে বেশি ভালো লাগলো, আর মাটন কষাটাও কিন্তু বেশ ভালো ছিল।
কাঁচরাপাড়া কলেজ মোড়ের ঠিক উল্টো দিকে Biriyani Wale, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, এইদিকে কিন্তু কাঁচরাপাড়া কলেজ মোড়।
আর আপনারা যদি বাইরে থেকে আসছেন, যদি কাঁচরাপাড়া স্টেশন থেকে আসেন, তাহলে আপনারা এখানে এসে 5 মিনিট লাগবে স্টেশন থেকে, বলবেন কাঁচরাপাড়া কলেজ মোড় Biriyani Wale, ওরা বলবে।
আর যদি তাতেও যদি অসুবিধা হয়, ফোন নাম্বারটা যদি থাকে একটু বলে দাও।
ফোন নাম্বারটা দেওয়া আছে, আমি বলছি 7890375752।